মাদারীপুর প্রথম আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে বিশাল সমাবেশ। আমাদের CNW news টিভির মাদারীপুর জেলার প্রতিনিধি সোহেল তালুকদারের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। মাদারীপুর প্রথম শিবচর আসনে বিএনপি মনোনীত প্রার্থী কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে হাজারো নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশ চলে সন্ধ্যা 7টা পর্যন্ত। সমাবেশে আগতরা অবিলম্বে বিএনপি প্রার্থীর মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে কেন্দ্রীয় বিএনপি নেতৃত্ববৃন্দদের প্রতি অনুরোধ করেন। জানা যায়, গত 3 নভেম্বর সারা দেশে 237টি আসনে মনোনয়ন চূড়ান্ত করে বিএনপি। এর মধ্যে মাদারীপুর প্রথম শিবচর আসনে উপজেলা বিএনপি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে অনিবার্য কারণ দেখিয়ে মাদারীপুর প্রথম শিবচর আসনের মনোনয়ন স্থগিত করেন। এই মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে জাতীয় সিপাহী বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে শিবচর পৌরসভা হাতির বাগান মাঠে এক বিশাল সমাবেশের আয়োজন করে কামাল জামান মোল্লা ও সমর্থকরা। দুপুরের পর থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মী ও সমর্থকরা সমাবেশ স্থলে জড়ো হতে থাকে এবং শুরু করেন। সমাবেশ স্থলে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিত ঘটে। সন্ধ্যা 7টা পর্যন্ত সমাবেশ চলে। সমাবেশে বিএনপি নেতা কামাল জামান মোল্লা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, যুগ্ম আহ্বায়ক শাহজাহান সাজু মোল্লা, সদস্য মাহবুবুর রহমান, শহীদুল ইসলাম, পৌরসভা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ আজমল হোসেন খান সেলিম প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে কামাল জামান মোল্লা বলেন, আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলেছিলেন, যারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জেল খেটেছে, জুলুম নির্যাতনের শিকার করেছে, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। তিনি তার কথা রেখে আমাদের দল থেকে মনোনয়ন দিয়েছে, কিন্তু কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার মনোনয়ন স্থগিত করা হয়েছে। কোনো ষড়যন্ত্র আমাকে রুখতে পারবে না। আমার বিশ্বাস, আমার মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহার করে দল আমাকে পুনরায় মনোনয়ন দিবে। আপনারা প্রস্তুত থাকুন ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিতে।
সবাই দেখিয়ে দিন, সকল লাইটটি চালু করুন সকলে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এই লাইটটি কভার করুন। সকল এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লাইটটি এদিকে অন করুন।
মানি না, মানব না।
মানি না, মানব না।
নমিনেশন স্থগিত।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
যার সবচেয়ে বেশি ভূমিকা ছিল, খুনি হাসিনার একটি আতঙ্ক ছিল, সেই আতঙ্কের নাম কামাল জামান মোল্লা।
এই জুলাই আন্দোলনে আমরা 5 তারিখে স্বৈরাচার সরকার খুন হাসিনাকে এদেশ থেকে পালিয়ে।
আপনারা জানেন, এখন আমি মাদারীপুরের নমিনেশনের ব্যাপারে এক আসনের আপনাদের
আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এবার সে ওয়াদা দিয়েছিলেন, এবার সে তাদেরকে নমিনেশন দিবেন যারা রাজপথ আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, যারা জেল খেটেছেন, যারা একাধিক মামলা খেয়েছেন, যারা দলের সাথে ছিলেন, তাদেরকে সে মূল্যায়ন করবেন। তার প্রিয় নেতা অক্ষরে অক্ষরে তার কথা পালন করেছেন বিদায় সে আমাকে শিবচর থেকে নমিনেশন দিয়ে আমাকে ধন্য করেছে। সে আপনার শিবচরবাসীকে ধন্য করেছে, বলে কাজের মূল্যায়ন করেছে, রাজনীতিকে মূল্যায়ন করেছে। সে দেখে না আমি কে, আমার কি আছে, দেখেছে সে কাজ করেছে দলের জন্য নিবেদিত ভাবে। এক জেলে নিয়ে যে নির্মম ভাবে হারুন অন্যায় ভাবে আমার অত্যাচার করেছে জেলে, তারপরও জেলের ভিতর গিয়ে আমি হাজার হাজার লোককে সাহায্য করেছি। এটা বিশ্বমান বাংলাদেশে একজনে করেছে বোধহয় আমি। এই প্রমাণ বাংলাদেশের আমাদের মহাসচিব থেকে শুরু করে মির্জা আব্বাস সাহেব থেকে শুরু করে আমির খসরু সাহেব থেকে শুরু করে সকলেই জানেন আমি কি করেছি। আমি ভাবছি জেলের মধ্যে যারা আছেন, আমার যে মায়ের ভাইয়ের আছে, অনেকে রাস্তায় থেকে অ্যারেস্ট হয়েছেন, অনেকে বাসায় ঘুম থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, কারো পকেটে টাকা ছিল না, পয়সা ছিল না, জেলের মধ্যে খাওয়া নাই এক কাপড়ে। আমি যাওয়ার পরে তাদের কান্না দেখে আমার কান্না চলে গেছে। আমি যেভাবে পেরেছি বস্তা ভরে টাকা নিয়েছি জেলের মধ্যে। আমি নিয়ে প্রত্যেককে লিস্ট করে নাম ধরে, নামগুলো আমার লেখা আছে, এরকম কাগজ ভরে নিয়েছি। আমি সবাইকে টাকা দিয়েছি। আমি জানি জেলের মধ্যে 5,000 টাকা অনেক বড় জিনিস, বাইরে কিন্তু 5 লাখ টাকা বড় না। কিন্তু আমি সেভাবে সকলকে সাহায্য করেছি। কেন করেছি? কারণ আমরা একটা দল করি, দল মানে একটা পরিবার, এক মায়ের ভাইয়ের মতো। আল্লাহর রহমতে দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি করব, ক্ষতি করার চেষ্টা করবে, বদনাম করবে, অন্যায় করবে, আল্লাহ তাকে উদ্ধার করবে, করবে না? আমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না ভাই, আমি যদি মানুষ ভালো হই, আমি যদি জিয়া রহমান সাহেবের সৈনিক হই, আমি যদি জিয়া রহমান সাহেবের সৈনিক হই, তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবে না? আল্লাহ আপনার কাছে অনুরোধ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর রহমতে আমার নেতা আপনাদের দোয়া, আপনাদের চাওয়া, আপনাদের আশা সব শুনতেছে, সব দেখতেছে, সব দেখতেছে ইনশাল্লাহ। আপনাদের তো আল্লাহ শুনতেছে, আমার নেতাও শুনতেছে। আপনাদের নমিনেশন আপনাদেরকে দিবে ইনশাল্লাহ।
আপনারা দেখছেন CNW news TV.